আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাতে সাজেকে আমরা হেলিপ্যাডের আশেপাশে ঘুরতে গেলাম। এখানে স্ট্রিট ফুড আছে, ওদের স্থানীয় স্ট্রিট ফুড, বাঁশের আইটেম অনেকগুলো আছে। আমরা কয়েকটা আইটেম ট্রাই করলাম, আছে মোটামুটি। মোমোটা খাইলাম, মোমোটা ভালো ছিল, আর ফ্রুটসগুলো ভালো ছিল। দাম অত সস্তা না, আবার বেশিও না। এখানে বিডিআর ওদের কিছু লোকাল পণ্য বিক্রি করে, সেখানে আমরা গেলাম, কিছু কিনে নিয়ে ঘুরলাম। রাতে মেঘপল্লী রিসোর্টটা আলোয় আলোকিত হয়ে গেল। ওদের নিচে নামার সিঁড়িটা পুরাটাই লাইটিং করা। ওদের 6টা যে আলাদা মাটির কটেজ আছে, প্রত্যেকটার লাইটিংয়ে দেয়ালের ছবিগুলা স্পষ্ট ফুটে উঠছে, পাহাড় আর গাছের ছবি। আর বাগানেও অনেক লাইটিং, যার জন্য রাতের বেলায়ও বাগানে ঘুরতে খুব একটা সমস্যা হয় নাই। সাজেকের অন্য রিসোর্টগুলো আমি দেখলাম, আসলে মেঘপল্লীর ধারে কাছেও অন্য কেউ নাই। Meghpalli is the best. রাতে এখানে আমরা খাবারের অর্ডার দিয়ে দিছি। ওরা খাবারের অর্ডার 7টার দিকে নিয়ে নেয়, আর খাবার সার্ভ করে 9টা 9:30টার দিকে। এখানে বারবিকিউ হচ্ছে, আমরা বারবিকিউ অর্ডার দিচ্ছি, চিকেন বারবিকিউ আর ব্যাম্বু বিরিয়ানি। ওদের ব্যাম্বু বিরিয়ানিটা বলে খুব স্পেশাল, দেখি কীরকম হয়। রাতের আকাশে অনেক চাঁদ উঠছে, ক্যামেরায় স্পষ্ট বোঝা যায় না, কিন্তু অনেক তারা। আমাদের বিরিয়ানিগুলো হচ্ছে, অনেকেই ভিডিও করছে। আমরা পূর্ণিমা পাইছি, পূর্ণিমার চাঁদ উঠছে। এখন বিরিয়ানিটা ট্রাই করব, তবে গন্ধটা খুবই অসাধারণ, গন্ধটা বেশ ভালো লাগলো। চিকেন বিরিয়ানি, ওরা ফার্মের মুরগি দিয়ে এটা করছে, খেতে অসাধারণ, খুবই ভালো, পয়সা উসুল।
আর ছিল বারবিকিউ চিকেন, পরোটা আর ভেজিটেবল। বারবিকিউটা মোটামুটি ছিল। এটা মেঘপল্লীর রেস্টুরেন্ট এলাকা, এখানে বসে আপনারা খেতে পারবেন। অন্যান্য কটেজ বা অন্যান্য রিসোর্টে ওরাও এসে এখানে খায়। ভালো খাবারগুলো, ভালো খাবারের মান ভালো আছে। আমরা আমাদের ডিনার সেরে কটেজে ফিরে গেলাম। কটেজের বারান্দায় বসে রাত 12টা পর্যন্ত আমরা উপভোগ করলাম।